indian premier league ipl এ রয়্যাল চ্যালেঞ্জার্স।
বেঙ্গালুরু বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে নো বল না দেওয়া নিয়ে হচ্ছে চরম বিতর্ক। ইনিংসের শেষ বলে মুম্বাই ইন্ডিয়ান্সের লাসিথ মালিঙ্গার করা নো বলটি দেননি আম্পায়ার। সঠিক সিদ্ধান্ত দিলে ম্যাচের ফলাফলও বদলে যেতে পারত। এই ঘটনা নিয়ে টুইটারে চলছে তুমুল সমালোচনা। ঘটনাটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিংয়ের সময়। ইনিংসের শেষ ওভারে বোলিংয়ে ছিলেন লাসিথ মালিঙ্গা। মুম্বাই ইন্ডিয়ান্সের দেয়া একশো আটাশি রানের লক্ষ্যে ব্যাটিং করছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটসম্যানরা। শেষ ওভারে ব্যাটিংয়ে ছিলেন শিবম দুবে আর দক্ষিণ আফ্রিকার অ্যাবি ডিভিলিয়ার্স। শেষ ওভারে প্রয়োজন ছিল সতেরো রান। প্রথম বলেই ছক্কা মারেন শিবম দুবে। পরের চার বলে চার রান নেন শিবম দুবে আর অ্যাবি ডিভিলিয়ার্স। শেষ বলে প্রয়োজন ছিল সাত রান। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রয়োজন ছিল ওয়াইড অথবা নো বল। লাসিথ মালিঙ্গার করা শেষ বলটাতে কোনো রান হয়নি। টেলিভিশন রিপ্লেতে দেখা যায় সেটি ছিল নো বল, কিন্তু আম্পায়ার সেটিকে বৈধ ডেলিভারি হিসেবেই গুনেছেন। ফলে শেষ হয়ে যায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আশা। এই ঘটনার সমালোচনা করে কেভিন পিটারসন লিখেছেন, আমরা যে প্রযুক্তির বিশ্বে বসবাস করি সেখানে এরকম নো বলের ঘটনা ঘটা উচিত নয়। হার্ষা ভোগলের কাছেও এমন ভুল কাম্য না হলেও আম্পায়াররাও ভুল করতে পারেন বলে মনে করেন তিনি। ভুল সিদ্ধান্ত নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন ডিন জোন্স। নো বল ডাকার জন্য আরেকজন আম্পায়ার মাঠে থাকার সময় এসেছে বলে মন্তব্য করছেন তিনি। এদিকে দক্ষিণ আফ্রিকার তারকা ব্যাটসম্যান ফাফ ডুপ্লেসিস মনে করেন, সব ফরম্যাটেই শুধুমাত্র আউট হওয়ার সময় নো বলের বিষয়টি খতিয়ে দেখা হয় বল, অন্য সময় অনেক নো বল ধরা পড়ে না। আকাশ চোপড়ার কাছেও আম্পায়ারের এই সিদ্ধান্ত অবিশ্বাস্য মনে হয়েছে।